বন্ধুরা, Adult Solution বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা আপনার বাবা মায়ের বাড়ির বয়োজ্যেষ্ঠ সদস্যদের জীবন বাঁচাতে পারে। ছোটবেলা থেকেই আমাদের এটাই শেখানো হয়েছে যে সবজি মানেই স্বাস্থ্যকর, সবজি মানেই পুষ্টি। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে অন্য কথা। বিশেষ করে আপনার বয়স যদি ষাটের বেশি হয়, তবে এই সত্যটা আপনার জন্য বেশ ভয়ানক হতে পারে। আপনি কি জানেন আপনার ফ্রিজের মধ্যেই এখন এমন চারটি সবজি ঘাপটি মেরে বসে আছে যা নিঃশব্দে আপনার জয়েন্ট বা হাড়ের জোড়গুলোকে নষ্ট করে দিচ্ছে, কিডনিকে বিষিয়ে তুলছে এবং আপনার স্মৃতিশক্তিকে ধূলিসাৎ করে দিচ্ছে? আর সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, আমাদের দেশের নিরানব্বই শতাংশ বয়স্ক মানুষ এই বিষয়ে বিন্দু বিসর্গও জানেন না। আপনারা হয়তো ভাবছেন আমি বাড়িয়ে বলছি, কিন্তু দু হাজার চব্বিশ সালের ক্লিনিক্যাল নিউট্রিশন জার্নালের একটি সমীক্ষায় দেখা গেছে, কিছু সবজি যেগুলোকে তথাকথিত হেলদি বা স্বাস্থ্যকর বলে প্রচার করা হয়, সেগুলোই ষাট বছরের বেশি বয়সী মানুষদের শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন প্রায় সাতষট্টি শতাংশ বাড়িয়ে দিচ্ছে। আরেকটি রিপোর্ট দেখলে তো আপনার চোখ কপালে উঠবে। সেখানে বলা হয়েছে, খুব সাধারণ একটি সবজি যা আমরা প্রায় রোজ খাই, সেটি বয়স্কদের কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি চুরাশি শতাংশ পর্যন্ত বাড়িয়ে দিচ্ছে। এটা কোনো ছাপার ভুল নয়, এটাই বাস্তব। আর এই তালিকার এক নম্বরে যে সবজিটি আছে, সেটি আমাদের বাঙালিদের ঘরে ঘরে রোজ রান্না হয়। হতে পারে আপনার ক্লান্তি, গায়ে ব্যথা কিংবা নার্ভের সমস্যার মূল কারণ সেই সবজিটি। কিন্তু চিন্তার কিছু নেই, আশার আলোও আছে। কারণ আজ আমি আপনাদের এমন চারটি শক্তিশালী সবজির কথাও বলবো যেগুলোকে আমরা অনেক সময় অবহেলা করি, কিন্তু সেগুলো আপনার এনার্জি বা শক্তি তেত্রিশ শতাংশ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে, ব্যথা কমাতে পারে এবং আপনার মস্তিষ্ককে রক্ষা করতে পারে। আজকের ভিডিওতে যা যা তথ্য দেব সবটাই পিয়ার রিভিউড সায়েন্টিফিক স্টাডি এবং ক্লিনিক্যাল রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি, যেগুলো বিশ্লেষণ করেছেন অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার সায়রা। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে আমার দুটো প্রশ্ন আছে। প্রথমত, কোনো নির্দিষ্ট সবজি খাওয়ার পর কি আপনারা লক্ষ্য করেছেন যে আপনাদের জয়েন্টের ব্যথা বেড়ে গেছে? আর দ্বিতীয়ত, স্বাস্থ্যকর খাবার খাওয়া সত্ত্বেও কি আপনারা ইদানিং খুব বেশি ক্লান্তি অনুভব করছেন? বন্ধুরা, আজকের এই আলোচনাটি অত্যন্ত গভীর এবং গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট নাকি বাংলাদেশের অন্য কোনো জেলা থেকে? আপনাদের এলাকার নাম লিখলে আমাদের খুব ভালো লাগবে। আর এই বিষয় নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো শারীরিক সমস্যার কথা শেয়ার করতে চান, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার। চলুন এবার আর দেরি না করে সরাসরি ঢুকে পড়ি মূল আলোচনায়। জেনে নিন সেই চারটি সবজি যা আপনার স্বাস্থ্যের বারোটা বাজাচ্ছে। পর্ব এক, যে চারটি সবজি ষাটের পর এড়িয়ে চলা উচিত। চার নম্বরে আছে সাদা আলু। দেখুন, আমরা বাঙালিরা আলু ছাড়া একদিনও চলতে পারি না। আলু সস্তা, পেটও ভরে এবং যে কোনো তরকারিতেই মানিয়ে যায়। কিন্তু আপনার বয়স যদি ষাটের পার হয়ে গিয়ে থাকে, তবে এই সাদা আলু আপনার শরীরের জন্য একটি মেটাবলিক টাইম বোমের মতো কাজ করতে পারে।
আলুর মধ্যে প্রচুর পরিমাণে স্টার্চ থাকে, যা খুব দ্রুত রক্তে শর্করার মাত্রা বা ব্লাড সুগার বাড়িয়ে দেয়। সাধারণ সাদা আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স প্রায় পঁচাশি, যা প্রায় খাঁটি চিনির সমান। আপনি যখনই আলু খান, কয়েক মিনিটের মধ্যেই আপনার রক্তে গ্লুকোজ রকেটের গতিতে বেড়ে যায়। আর এটাকে সামাল দিতে আপনার অগ্নাশয় বা প্যানক্রিয়াসকে প্রচুর পরিমাণে ইনসুলিন তৈরি করতে হয়। এই ইনসুলিনের ঝড় শুধু সুগার বাড়ায় না, এটি শরীরে প্রদাহ সৃষ্টি করে এবং চর্বি জমাতে সাহায্য করে, বিশেষ করে পেটের চারপাশে। ঢাকার মিরপুরের বাসিন্দা সাতষট্টি বছর বয়সী সুমিত্রা বেগানের কথাই ধরুন। তিনি একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষিকা। তিনি আমার কাছে এসেছিলেন অসম্ভব ক্লান্তি আর ব্রেন ফগ বা মাথা ঝিমঝিম করার সমস্যা নিয়ে। তিনি ভাবতেন তিনি খুব স্বাস্থ্যকর খাবার খান। রাতে রুটির সাথে আলুর তরকারি বা বেকড পটেটো খেতেন। রক্ত পরীক্ষায় দেখা গেল তিনি প্রি ডায়াবেটিস স্টেজে আছেন এবং শরীরে প্রচুর ইনফ্লামেশন রয়েছে। ডাক্তার সায়রার পরামর্শে আমরা তার ডায়েট থেকে সাদা আলু বাদ দিয়ে সেখানে ফুলকপি আর শালগম বা ওলকপি যোগ করলাম। বিশ্বাস করবেন না, মাত্র ছয় সপ্তাহের মধ্যে তার ফাস্টিং সুগার একশো আঠেরো থেকে কমে বিরানব্বইয়ে নেমে আসে। তিনি জানান, গত কয়েক বছরের মধ্যে এত এনার্জি তিনি পাননি। আসলে আলুর স্টার্চ খুব দ্রুত সুগারে পরিণত হয়। বয়স বাড়লে আমাদের শরীর আর আগের মতো সুগার প্রসেস করতে পারে না। তাই আলু খাওয়ার ইচ্ছে হলে তার বদলে ফুলকপি, শালগম বা ওলকপি সেদ্ধ করে খান। এগুলো রান্না করলে আলুর মতোই টেক্সচার দেয়, কিন্তু সুগার বাড়ায় না। তিন নম্বরে আছে ভুট্টা বা কর্ন। অনেকে ভুট্টাকে সবজি ভাবেন, কিন্তু এটি আসলে একটি শস্য। ষাটের পর এটি খাওয়া খুবই ক্ষতিকর হতে পারে। এখনকার দিনে বাজারে যে ভুট্টা পাওয়া যায় তা আমাদের পূর্বপুরুষদের খাওয়া ভুট্টার মতো নয়। জেনেটিক পরিবর্তনের কারণে এখনকার ভুট্টায় আগের তুলনায় অনেক বেশি চিনি থাকে। ভুট্টায় জেইন নামের একটি প্রোটিন থাকে, যা বয়স্কদের শরীরে খুব সহজে প্রদাহ বা ইনফ্লেমেশন তৈরি করে। এর ফলে জয়েন্টে ব্যথা, পেটের সমস্যা এবং ত্বকের সমস্যা দেখা দেয়। নারায়ণগঞ্জের বাসিন্দা একাত্তর বছর বয়সী রমেশ মিয়ার কথাই বলি। তিনি একজন অবসরপ্রাপ্ত প্রকৌশলী। দীর্ঘদিন ধরে প্রচণ্ড বাতের ব্যথায় ভুগছিলেন। তিনি গরমকালে সপ্তাহে দুদিন ভুট্টা খেতেন এবং রান্নায় কর্ন অয়েল ব্যবহার করতেন। ডাক্তার সায়রার পরামর্শে তার ডায়েট থেকে ভুট্টা, কর্নফ্লাওয়ার এবং কর্ন অয়েল পুরোপুরি বাদ দেওয়া হয়। মাত্র দুই মাসের মধ্যেই তার জয়েন্টের ব্যথা প্রায় সত্তর শতাংশ কমে যায়। এখন তিনি আবার স্বাভাবিকভাবে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারেন। ভুট্টার বদলে আপনারা বরবটি বা শিম খেতে পারেন। যদি ক্রাঞ্চি কিছু খেতে ইচ্ছে হয় তবে পানি ফল খেতে পারেন। এগুলো শরীরের কোনো ক্ষতি করে না। দু নম্বরে আছে কাঁচা ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি বা ব্রাসেল স্প্রাউট। অনেকেই এগুলো স্যালাডে কাঁচা খান, কিন্তু ষাটের পর এগুলো কাঁচা খাওয়া থাইরয়েডের জন্য মারাত্মক হতে পারে। এই সবজিগুলোতে গয়ট্রোজেন নামের একটি উপাদান থাকে, যা থাইরয়েড গ্রন্থির কাজে বাধা দেয়। বয়স বাড়ার সাথে সাথে এমনিতেই থাইরয়েডের কার্যক্ষমতা কমে যায়, তার উপর কাঁচা খেলে হাইপোথাইরয়েডিজম হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এর ফলে ওজন বেড়ে যাওয়া, চুল পড়া এবং সারাক্ষণ ক্লান্তি অনুভব হয়।
গাজীপুরের বাসিন্দা পম্পা আক্তার, বয়স চৌষট্টি, তিনি ওজন বাড়ার সমস্যায় ভুগছিলেন। তিনি প্রতিদিন স্যালাডে কাঁচা ব্রোকলি আর বাঁধাকপি খেতেন। ডাক্তার সায়রা তাকে পরামর্শ দেন এই সবজিগুলো সবসময় ভাপিয়ে বা ভালো করে রান্না করে খেতে। তিন মাসের মধ্যেই তার থাইরয়েড রিপোর্ট স্বাভাবিক হয় এবং ওজনও ধীরে ধীরে কমতে শুরু করে। সমাধান খুব সহজ, এই সবজিগুলো পুরোপুরি বাদ দেওয়ার দরকার নেই। অন্তত সাত মিনিট ভাপিয়ে বা হালকা সেদ্ধ করে খেলেই ক্ষতিকর উপাদান নষ্ট হয়ে যায় এবং পুষ্টিগুণ বজায় থাকে। এক নম্বরে আছে নাইট শেড সবজি, যেমন টমেটো, বেগুন, ক্যাপসিকাম এবং সাদা আলু। এদের মধ্যে সোলানিন নামের একটি উপাদান থাকে, যা এক ধরনের প্রাকৃতিক কীটনাশক। এটি গাছকে পোকামাকড় থেকে রক্ষা করে, কিন্তু ষাট বছরের বেশি বয়সী মানুষদের হাড়ের জয়েন্ট, অন্ত্র এবং নার্ভের মারাত্মক ক্ষতি করে। বিশেষ করে টমেটোতে থাকা lectin auto immune response trigger করে। কুমিল্লার বাসিন্দা যোগেনচন্দ্র দত্ত, বয়স আটষট্টি, তিনি প্রায় পনেরো বছর ধরে রিউমাটয়েড আর্থ্রাইটিসে ভুগছিলেন। প্রায় প্রতিদিনই তিনি টমেটো দিয়ে ডাল বা তরকারি খেতেন। ডাক্তার সায়রার পরামর্শে তার খাদ্য তালিকা থেকে সব ধরনের নাইটশেড সবজি বাদ দেওয়া হয়। এক মাসের মধ্যেই তার সকালের জয়েন্ট স্টিফনেস প্রায় আশি শতাংশ কমে যায়। তিন মাস পর চিকিৎসকের তত্ত্বাবধানে তিনি ব্যথার ওষুধ বন্ধ করতে সক্ষম হন। টমেটোর বদলে রান্নায় কুমড়ো বা লাউয়ের পিউরি ব্যবহার করতে পারেন। বেগুনের বদলে ঝিঙে বা মাশরুম ব্যবহার করুন। কয়েক সপ্তাহের মধ্যেই আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। পর্ব দুই, যে চারটি সবজি ষাটের পর রোজ খাওয়া উচিত। এতক্ষণ তো শুনলেন কোন সবজিগুলো আপনার শরীরের ক্ষতি করছে। এবার চলুন জেনে নিই সেই চারটি শক্তিশালী সবজির কথা, যেগুলো আপনার শরীরকে বার্ধক্যের হাত থেকে রক্ষা করতে পারে এবং ভেতর থেকে নতুন শক্তি ফিরিয়ে আনতে পারে। চার নম্বরে আছে রসুন। রসুন শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি আসলে একটি প্রাকৃতিক ওষুধের কারখানা। রসুনে থাকা অ্যালিসিন নামের উপাদান তখনই তৈরি হয় যখন রসুন থেতো করা হয় বা কুচি করা হয়। এই অ্যালিসিন রক্তকে স্বাভাবিকভাবে পাতলা রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। ঢাকার ধানমন্ডির বাসিন্দা হেনা বেগম, বয়স বাহাত্তর, দীর্ঘদিন ধরে উচ্চ রক্তচাপে ভুগছিলেন। প্রতিদিন তাকে তিনটে করে ওষুধ খেতে হতো। ডাক্তার সায়রার পরামর্শে তিনি প্রতিদিন সকালে এক কোয়া রসুন থেতো করে দশ মিনিট রেখে তারপর খাওয়া শুরু করেন। এই দশ মিনিট অপেক্ষা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে অ্যালিসিন তৈরি হয়। মাত্র ছয় সপ্তাহের মধ্যেই তার রক্তচাপ একশো পঁয়ষট্টি বাই পঁচানব্বই থেকে নেমে আসে একশো আঠাশ বাই আটাত্তরে। এখন তিনি অনেক বেশি সুস্থ এবং চনমনে অনুভব করেন। তবে মনে রাখবেন, রান্নায় রসুন সবসময় একেবারে শেষে দেবেন, বেশি ভাজলে এর ঔষধি গুণ নষ্ট হয়ে যায়।
তিন নম্বরে আছে ঢ্যাঁড়স। অনেকেই এর পিচ্ছিল ভাবের জন্য ঢ্যাঁড়স খেতে চান না, কিন্তু এই পিচ্ছিল অংশটি আসলে ঢ্যাঁড়সের সবচেয়ে বড় ঔষধি গুণ। এটি রক্তে শর্করার শোষণ ধীরে করে দেয় এবং ইনসুলিনের উপর চাপ কমায়। বেহালার বাসিন্দা সন্ধ্যা আক্তার, বয়স সত্তর, দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছিলেন। তিনি প্রতিদিন রাতে ছয়টি ঢ্যাঁড়স কেটে পানিতে ভিজিয়ে রাখতেন, সকালে সেই পানি পান করতেন এবং দুপুরে ওই ঢ্যাঁড়সগুলো হালকা সেদ্ধ করে খেতেন। মাত্র পাঁচ সপ্তাহের মধ্যেই তার সুগার লেভেল নিয়ন্ত্রণে চলে আসে। ঢ্যাঁড়স অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ঢ্যাঁড়স কখনোই বেশি তেলে বা বেশি আঁচে ভাজবেন না, হালকা ভাপিয়ে বা অল্প তেলে রান্না করাই সবচেয়ে ভালো। দু নম্বরে আছে বিট। ষাটের পর বিট খাওয়া মানে শরীরের ভেতরে নতুন রক্ত সঞ্চালন তৈরি করা। বিটে থাকা নাইট্রেট শরীরে গিয়ে নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত হয়, যা রক্তনালীকে প্রসারিত করে এবং হার্ট ও মস্তিষ্কে রক্ত চলাচল বাড়ায়। যশোরের বাসিন্দা মনিরুল ইসলাম, বয়স তিয়াত্তর, সবসময় ক্লান্ত থাকতেন এবং হাঁটা চলায় কষ্ট হতো। ডাক্তার সায়রার পরামর্শে তিনি প্রতিদিন এক কাপ সেদ্ধ বিট এবং সপ্তাহে তিন দিন বিটের রস খাওয়া শুরু করেন। এক মাসের মধ্যেই তার এনার্জি লেভেল এত বেড়ে যায় যে তিনি আবার নিয়মিত সকালের হাঁটায় যেতে শুরু করেন। বিট আপনার ভাস্কুলার সিস্টেমকে প্রায় দশ থেকে পনেরো বছর তরুণ রাখতে সাহায্য করতে পারে। তবে যাদের কিডনিতে পাথরের সমস্যা আছে, তারা বিট খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এক নম্বরে আছে গাঢ় সবুজ শাক। পালং শাক, পুঁই শাক, কলমি শাক বা সর্ষে শাক, এই গাঢ় সবুজ শাকগুলো হল প্রকৃতির দেওয়া মাল্টিভিটামিন। এতে রয়েছে ভিটামিন কে টু, যা ক্যালসিয়ামকে সঠিকভাবে হাড়ের মধ্যে পৌঁছে দেয় এবং ধমনীতে জমতে বাধা দেয়। এর ফলে হাড় মজবুত হয় এবং হার্ট ব্লকের ঝুঁকি কমে যায়। শ্যামপুরের বাসিন্দা বনানী আক্তার, বয়স ছেষট্টি, অস্টিওপোরোসিসে ভুগছিলেন এবং প্রায়ই জিনিসপত্র ভুলে যেতেন। ডাক্তার সায়রার পরামর্শে তিনি প্রতিদিন দুই কাপ করে বিভিন্ন ধরনের শাক খাওয়া শুরু করেন। আঠারো মাস পর দেখা যায় তার হাড়ের ঘনত্ব বেড়েছে এবং স্মৃতিশক্তিও আগের তুলনায় অনেক উন্নত হয়েছে। শাক সবসময় ভালো করে ধুয়ে রান্না করবেন এবং সামান্য লেবুর রস দিয়ে খাবেন, এতে আয়রন শোষণ অনেক ভালো হয়। বন্ধুরা, আজ আপনারা জানলেন কোন চারটি সবজি নীরবে আপনার শরীরের ক্ষতি করছে এবং কোন চারটি সবজি আপনাকে নতুন জীবন দিতে পারে। রান্নাঘরে এই ছোট ছোট পরিবর্তনগুলো আনলে দেখবেন বার্ধক্য আপনাকে সহজে ছুঁতে পারবে না। তবে আমাদের আলোচনা এখানেই শেষ নয়। ষাটের পর চোখের জ্যোতি ধরে রাখতে কোন একটি বিশেষ বীজ খাওয়া উচিত বা কেন বয়স্কদের রাতে বারবার প্রস্রাব হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে আসছি। তাই Adult Solution বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, এই ভালো বা খারাপ সবজির মধ্যে কোনটি আপনারা নিয়মিত খান, কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আপনাদের মতামত আমাদের কাছে খুবই মূল্যবান। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।